শারদীয়া উপলক্ষে লস্করআটিতে মানবিক কর্মসূচি। শারদীয়া উৎসবের প্রাক্কালে লস্করআটি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত হলো এক উল্লেখযোগ্য মানবিক কর্মসূচি। এদিন এলাকার মোট ১২৪০ জন দুস্থ ও অসহায় পরিবারের হাতে নতুন বস্ত্র ও মিষ্টি বিতরণ করা হয়। নতুন পোশাক ও মিষ্টি হাতে পেয়ে সাধারণ মানুষদের মুখে আনন্দের ঝলক ফুটে ওঠে। এই মহতী উদ্যোগের মূল আয়োজনে ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বাহার আলী নস্কর। তিনি জানান, দুর্গাপুজোর আনন্দ সবার কাছে সমানভাবে পৌঁছে দিতে চাইলে সমাজের প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানোই সবচেয়ে জরুরি। তাই উৎসবের এই সময়ে তাদের মুখে হাসি ফোটানোই ছিল এই কর্মসূচির মূল লক্ষ্য। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বারাসাত সাংগঠনিক জেলা চেয়ারম্যান সব্যসাচী দত্ত। এছাড়াও তৃণমূল নেতা শাহ আলম সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব উপস্থিত থেকে পরিবারের হাতে পোশাক ও মিষ্টি তুলে দেন। বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয় লস্কর আটি তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে। এলাকা জুড়ে সারাদিন ধরে এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়। স্থানীয় মানুষদের মতে এই পদক্ষেপ শুধু সাহায্য নয়, বরং সমাজে ঐক্য ও সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। দুর্গাপুজোর প্রাক্কালে এমন মানবিক কর্মসূচি নিঃসন্দেহে স্থানীয় জনজীবনে আনন্দকে বহুগুণ বাড়িয়ে তুলেছে।
দেখুন, সকালবেলাও প্রকৃতির সঙ্গে লড়াই করে জ্যাংড়া হাতিয়ারায় আর সাইটে 1000 বাচ্চার দেওয়া হয়েছে। এখন সেইটাই আমরা ভেবেছিলাম প্রকৃতি হয়তো বিরূপ হবে, সেই জন্যে আজকে এখানে প্যান্ডেল করে 1240 জন শিশু, মহিলা এবং পুরুষকে দেওয়া হলো। পুজো এবং ঈদ এই দুটো আমাদের একে অপরের পরিপূরক এবং এই আনন্দের অনুষ্ঠানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথে প্রত্যেকে নিজের নিজের প্রচেষ্টায় এই আনন্দে আমরা সকলে একসঙ্গে সামিল হই। সকালবেলা এই অনুষ্ঠানটার মূল উদ্যোক্তা ছিল আলম, এখন বাহার আলী লস্কর। এর থেকেই প্রমাণ হয় হিন্দুর অনুষ্ঠানে মুসলিমরা বস্ত্র বিতরণ করছে আর মুসলিমদের ঈদে হিন্দুরা লুঙ্গি আর পাঞ্জাবি বিতরণ করে।
তার 26-এর তৃণমূল প্রার্থী কি আজকে বাহারের মঞ্চ থেকে ভোট চাইলো?
7টা বিধানসভা আমার দায়িত্বে। এই 7টা বিধানসভায় যেখানেই যাব মানুষের কাছে এটাই বলবো, আমরা 5 বছর আপনাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে কাজ করার চেষ্টা করেছি। কাজ করতে গিয়ে যদি কোথাও ভুল ত্রুটি হয় ক্ষমা করবেন, মার্জনা করবেন, কিন্তু তার বিনিময় একটাই দেবেন, 5 বছরে আবার সুযোগ করে দেবেন।